মেয়েটার হাতেই আমি এক সময় হয়তো প্রজ্ঞা ফাউন্ডেশনের দায়িত্বটা দিব। আমি শুধু শুরুটা করতে যাচ্ছি আর কি। আমার মেয়েকে আশীর্বাদ করে সে যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, যেন প্রজ্ঞা ফাউন্ডেশন বড় কিছু করে এক সময় মানুষের কিছু না কিছু সহযোগিতা করতে পারে আর কি। সেই কারণে আমি আমার ওয়াইফকে বলবো, মুনমুন সাহা, সে আমাকে সহযোগিতা না করলে হয়তো আমি প্রজ্ঞা পত্রিকা এবং প্রজ্ঞা ফাউন্ডেশন করতে আসলে চালাতে পারতাম না। আপনারা আশীর্বাদ করবেন আমার ওয়াইফ মুনমুনকে, যেন আমরা সবাই মিলে প্রজ্ঞা ফাউন্ডেশন এবং প্রজ্ঞা পত্রিকা দিয়ে এই সনাতনী সমাজকে এবং সকল সমাজকেই আমরা যেন উপকার করতে পারি। আর এই পর্যায়ে আমাকে সকাল থেকেই যে ব্যক্তিগুলা যদি আমাকে সহযোগিতা না করতো তাহলে হয়তো এই অনুষ্ঠানটা আমি আজকে করতে পারতাম না। সেই কথাটা হলো যে ভক্ত সংঘ যদি আমাকে এই মঞ্চটা দিয়ে সহযোগিতা না করতো তাহলে আমি আসলে এতটা সুন্দর একটা পরিবেশ তৈরি করতাম। আর এই পরিবেশটা তৈরি করে দিয়েছে আমার খুব কাছের একজন বন্ধু, বড় ভাই প্রদীপ চন্দ্র সরকার, সরি সূত্রধর। আমি ওনাকে একটু আসার জন্য প্লিজ স্যার একটু আসেন প্লিজ। আমাদের যিনি আরেকজন না হলে হতো না, তিনি হলো আমাদের সাগর দাদা। সাগর দাদা প্লিজ কাইন্ডলি একটু সামনে আসুন। আমি যদি কৃতজ্ঞতা প্রকাশটা না করি আমার কাছে একটু গিলটি ফিল হবে। আমি নিতাই দাদাকে একটু কাছে আসার কথা বলবো। দাদার অনুপ্রেরণা এখানে চমৎকার আছে। আমি সবিতা দাস দিদিকে, আমার বড় দিদি, দিদি একটু আসেন প্লিজ। আর আরেকটা বন্ধু আছে সুকেন্দ্র সাহা, সে আসলে পিছনে থেকে থেকে আমাকে সহযোগিতা করে। প্লিজ সুকেন্দ্র একটু যদি কাছে আসা যায়। আরেকজন ব্যক্তি চমৎকার, সেটা হলো আসলে আমাদের কুমার বাবুলদা, অত্যন্ত চমৎকার মানুষ, যিনি সংগঠক, কিভাবে মানুষ সংগঠন করতে পারে এই ব্যক্তিকে দেখলে বোঝা যায়। একদম পিছনে থেকে আপনারা জানেন একটা হিন্দু হেরিটেজ আরেকটা সংগঠনের জন্ম হয়েছে এবং সম্পূর্ণ নন প্রফিটেবল, খুব শক্তিশালী একটা সংগঠন। আমার বিশ্বাস এই সমাজকে তারা কিছু না কিছু দিতে পারবে। আমি এইখানে উপস্থিত হয়েছেন জিনাত জাবিন, যারা অ্যাক্সিডেন্ট করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে বা কনস্ট্রাকশন অ্যাক্সিডেন্ট করে, ওনার সহযোগিতা নিয়ে অনেক উপকৃত হয়েছি। আর ওনার যেই লয়ার সেটি হলো ব্রোস। ব্রোস আসলে চমৎকারভাবে আমাদের যে কমিউনিটির অনেক ব্যক্তিকেই উপকার করতে পেরেছেন। আর এখানে আমাদের মাঝে সেই কুইন্সবোরোর যিনি ম্যানেজার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। জিনাত দিদি একটু যদি আসেন আপনি প্লিজ, কারণ আসলে এই নামগুলি বলা হয় ওনারা আসলে পিছন থেকে আমাকে সহযোগিতা করে, না হয়তো আমি আমার যে অর্থ লাগে সত্যিকার অর্থে ওনারা আমাকে সহযোগিতা করে। আর টাকার কারণ তো আসলে আপনারা সবই বুঝতে পারেন। আমাদের মাঝে আসলে জয়া দিদি আসছেন, জলি দিদি আসছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ।
আর এই মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের আজকের যিনি প্রধান বক্তা পারিয়াল, শঙ্কর পারিয়াল, হিন্দু মন্দিরের পুরোহিত, কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন একজন প্রধান বক্তা হিসাবে। উনি ছোট্ট করে কিছু কথা বলবেন এবং খুবই প্রয়োজনীয় আমি বিশ্বাস করি। ওনাকে অনুরোধ করব উনি ওনার সংক্ষিপ্ত বক্তব্যটা এখানে এসে যেন উপস্থাপন করে। প্লিজ শঙ্কর পারিয়াল এখন বক্তব্য রাখবেন। আর আপনারা তো জানেন আজকে প্রচুর পরিমাণে আমাদের আসলে প্রসাদের আমি ব্যবস্থা করেছিলাম। প্রসাদ, অনেক প্রসাদ আছে আমাদের বেসমেন্টে, যেই প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ খাবেন এবং প্রসাদ বাসায়ও নিয়ে যাবেন, কারণ প্রসাদ আমি নষ্ট করতে চাই না। কারণ আমার আয়োজনটা যদি কম হয় আর কেউ যদি প্রসাদ না পায় তাহলে আমার কাছে কষ্ট লাগবে। সেই জন্য প্রসাদের ব্যবস্থা প্রচুর পরিমাণে আছে, আপনারা প্রসাদ কিন্তু অবশ্যই গ্রহণ করবেন। আর আবারও বলি, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন শঙ্কর পারিয়াল।
নমস্কার সুধী সজ্জন, আমি এই মুহূর্তে আমাদের প্রখ্যাত কীর্তনিয়া শ্রী আজামিল প্রভুকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ। আসলে আয়োজক আয়োজন করেছেন, আমাদের ব্যর্থতা, আমরা উপস্থিত হতে পারিনি। তিনি যে মহৎ কর্ম প্রচেষ্টা শুরু করলেন আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। সাহসে লক্ষ্মী, এবং এই সাহস নিয়ে তিনি এত বড় একটি আয়োজন করেছেন, কিন্তু আমরা সে আয়োজনের মর্যাদাটা হয়তো ঠিক মতো দিতে পারিনি। এমন একজন প্রথিতযশা কীর্তনিয়াকে আমরা পেয়েছি, যিনি পূর্বজন্মে বা পূর্ব আশ্রমে একজন বাউল কীর্তনিয়া ছিলেন। এই বাউল 1977 সালে সম্ভবত আমার যদি ভুল না হয় তিনি ইসকনে জয়েন করেন। এরপর থেকে আজকের দিন পর্যন্ত তিনি সমানে কীর্তন গেয়ে চলেছেন। তার জন্ম নদিয়ায় এবং নদিয়া থেকে সারা বিশ্বে তিনি নাম প্রচার করে চলেছেন। আমরা বড়ই সৌভাগ্যবান, এমন একজন বৈষ্ণবের দর্শন আমরা পেয়েছি। বৈষ্ণবকে দর্শন করাটাও মহাপুণ্যের। যত বৈষ্ণব যেখানে দেখুন তাদেরকে দর্শন করলে আমাদের যে পুণ্য সঞ্চার হয়, সেই পুণ্যটাই আমাদের একমাত্র সঞ্চয় থাকে। একজন বৈষ্ণব পদরজ পাথি হিসেবে আমাদের মূল ভূমিকা থাকবে তার কীর্তন শ্রবণ করা। প্রসাদ যেমন আনন্দের সাথে নিতে হয়, তেমনি কীর্তনও আনন্দের সাথে শ্রবণ করতে হয়। কথা হতে পারে এখানে কি কীর্তন হলো, কীর্তন যে কোনো মুহূর্তে, যে কোনো স্থানে, যে কোনো জায়গায় করা যায়। এর জন্য অনেক নিয়ম নীতি যেমন আছে, তেমনি নিয়ম নীতির ঊর্ধ্বে উঠে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেও কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। আমরা খুবই ভাগ্যবান, আজকের এই দিনে আজামিল প্রভুর কীর্তন আমরা শুনব। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আমি এবার আজামিল প্রভুকে তার কীর্তনের জন্য আবাহন জানাই।
হরে কৃষ্ণ। ঠাকুর মশাই অনেক কিছু বলে ফেলেছেন, আমি অ্যাকচুয়ালি কিছুই না। ভক্ত সঙ্গ করি, চেষ্টা করি ভক্ত সঙ্গে সঙ্গ করে তাদের সঙ্গে কীর্তন করি। আমি কিন্তু কীর্তনিয়া নিজেকে মনেই করি না, বুঝতে পারছেন? সত্যি কথা, প্রভুর কীর্তন করতে গেলে ভক্ত সঙ্গের দরকার হয়, আর ভক্ত সঙ্গ ছাড়া কীর্তন হয় না। আপনারা সবাই এসছেন, সাহায্য দেবেন, আর দেখা যাক ভগবান কি করে তারপরে। আর আমার বন্ধু একজন খুব ভালো খোলি, সে হচ্ছে কৃষ্ণা, ওখানে বসে আছে। শুনবেন ওর হাত কত সুন্দর, কত সুন্দর বাজায়। হ্যাঁ, আর কৃষ্ণের সঙ্গে আরেকজন আছেন, ওরা দুজনে আসবে, বসবে, শুনবেন ওরা কি। ওরা যদিও বাংলায় জন্ম হয়নি, এখানে আমেরিকার ভূমিতে জন্ম হয়েছে, কিন্তু দেখুন ওরা কি সুন্দর খোল বাজিয়ে দেয়। Thank you. Hare Krishna.
হ্যাঁ হ্যাঁ, আমার বড় দিদি সবিতা দাস, উনি একটু বলবেন, আর এর মধ্যে আমরা রেডি হতে থাকি, প্লিজ।
Thank you Uttam. সম্মানিত শ্রদ্ধেয় সকল ভক্তবৃন্দ, আপনাদের সবার চরণধুলি আমার সশ্রদ্ধ নমস্কার। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আপনি উত্তম, মুনমুন, তার দুইটি মেয়ে, তাদেরকে আশীর্বাদ করবেন। প্রজ্ঞা ফাউন্ডেশনের সঙ্গেই থাকবেন। প্রজ্ঞা ফাউন্ডেশন যেন সামনের দিকে আরও উত্তরোত্তর উন্নতি করতে পারে, সবার কল্যাণে কাজ করে যেতে পারে। আমরা আছি, আপনারাও থাকবেন, সবসময় থাকবেন। আপনাদের কল্যাণে প্রজ্ঞা ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। ইন ফিউচারেও যেন আপনাদের সহযোগিতা পাই এইরকম। হরে কৃষ্ণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আরেকটু কথা বলতেই হয়, যিনি আমাকে প্রসাদ দিয়ে সহযোগিতা করেছেন তিনি হলেন সানাই রেস্টুরেন্টের মালিক রঞ্জিত দেব। উনি আমাকে কিছুটা সহযোগিতা করেছেন এই ব্যাপারে। আর যে ব্যাপারটা হয় আসলে আমাদের যে আমার সাথে যে সেক্রেটারি যিনি আছেন, সাধারণ সম্পাদক, তার কথা তো অবশ্যই আমাকে বলতে হবে, একজন ভালো আমার বন্ধু পলাশ ঘোষ, সে একটা বিশেষ কারণে এখানে উপস্থিত এখন নেই, তাকেও আপনারা আসলে আশীর্বাদ করবেন। আর এই পর্যায়ে আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি আমার সহধর্মিণী মুনমুন সাহাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে। আমাদের আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা সবাই এসছেন, আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। আমরা আপনাদের সবার কাছে খুবই কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।